আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি রুবেল। এই স্থানটিতে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের নির্মাণ কাজ চলছে। মাত্র একুশ মাসেই এখন দৃশ্যমান প্রকল্পের প্রাথমিক অবকাঠামো। নির্ধারিত সময়ের আগেই কাজ শেষ করতে কয়েকটি শিফটে ভাগ হয়ে দিন রাত চব্বিশ ঘন্টায় ইয়ার্ডে কাজ করছে দেশি বিদেশি প্রকৌশলী আর শ্রমিকরা। সরকারি সূত্রে জানা গিয়েছে, শুধু বিমান ওঠানামা আর ভবনের আধুনিকায়নই শুধু নয়, নতুন টার্মিনালে বদলে যাবে যাত্রী সেবার ধরনও। প্রতিটি দেশের বিমানবন্দরগুলো সে দেশের দর্পণের মতো। বিমানবন্দরে প্রবেশই প্রকাশ পায় সে দেশের উন্নতি অবনতির চালচিত্র। বিদেশি বিনিয়োগকারীরা বিমানবন্দরে পা রেখেই বুঝতে পারেন সে দেশের বিনিয়োগের পরিবেশ কেমন হবে। বিদেশি বিনিয়োগ বৃদ্ধি, ভ্রমণকারীদের আকৃষ্ট এবং দেশি বিদেশি যাত্রীদের সেবার মান বৃদ্ধির লক্ষ্যে হযরত শাহজালাল বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল নির্মাণের কাজ চলছে বিরতিহীনভাবে। চকচকে terminal, superfast check in, immigration counter কিংবা বোর্ডিং ব্রিজ সবই থাকবে এখানে। আবার বিমানবন্দরে নেমেই হাতের নাগালে পাতাল রেল কিংবা এলিভেটেড এক্সপ্রেসওয়ে এক মুহূর্তে পৌঁছে যাওয়া যাবে রাজধানী ঢাকার আরেক প্রান্তে। দেশি বিদেশি যাত্রীদের ঢাকার বিমানবন্দর নিয়ে যে দীর্ঘদিনের আফসোস রয়েছে তার দিন শেষ হতে চলেছে। বিমানবন্দরের ভিভিআইপি টার্মিনালের দক্ষিণ পূর্ব কোণে এবং বলাকা ভবনের পাশ ঘিরে চলছে তৃতীয় টার্মিনাল নির্মাণের বিশাল এক কর্মযজ্ঞ। সিঙ্গাপুরের চাঙ্গির আদলেই শুধু নয়, তার নির্মাতা রোহানি বাহারিনের নকশাতেই তৈরি হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল। যাত্রীদের সুবিধায় এখানে থাকবে একসঙ্গে দেড় হাজার গাড়ি পার্কিংয়ের সুবিধা, স্ট্রেট এসকেলেটর, ষোলোটি ব্যাগেজ বেল্ট, চারটি odd size baggage belt, baby care, children play area, চব্বিশ ঘন্টা চিকিৎসক সহ থাকবে হেলথ ইন্সপেকশন সুবিধা, প্রাথমিক চিকিৎসার জন্য ফার্স্ট এইড, করোনা সহ নানা রোগের testing centre, movie lounge, food court, wifi সুবিধা, চোদ্দটি স্পটে ডিউটি ফ্রি শপ, যাত্রীদের সবচেয়ে কম সময় সেবা দিতে থাকবে পনেরোটি সেলফ চেক ইন কাউন্টার সহ মোট একশো পনেরোটি চেক ইন কাউন্টার, বারোটি বোর্ডিং ব্রিজ আর চৌষট্টিটি ইমিগ্রেশন কাউন্টার। এছাড়া সাতাশটি ব্যাগেজ স্ক্যানিং মেশিন, এগারোটি বডি স্ক্যানার। টার্মিনালে প্রবেশ করা একজন যাত্রীকে উড়োজাহাজে ওঠা পর্যন্ত হাতের স্পর্শ ছাড়াই স্বয়ংক্রিয়ভাবে তল্লাশি করা যাবে। সেক্ষেত্রে যাত্রীকে বডি স্ক্যানার মেশিনের ভেতরে দুই হাত তুলে দাঁড়াতে হবে। ফলে যাত্রী ও বিমানবন্দরের নিরাপত্তা কর্মীদের সময়ও বাঁচবে, স্ক্যানিং হবে নির্ভুল ও স্বচ্ছ।
স্বাভাবিক সময়ে শাহজালাল বিমানবন্দর দিয়ে দৈনিক একশো তিরিশটি অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ফ্লাইটে পঁচিশ থেকে তিরিশ হাজার যাত্রী যাতায়াত করে। বর্তমানে এই বিমানবন্দরে এক ও দুই নম্বর টার্মিনালে বছরে আশি লক্ষ যাত্রী হ্যান্ডেল করতে সক্ষম। থার্ড টার্মিনালে দুই লক্ষ ছাব্বিশ হাজার স্কোয়ার মিটারের একটি মডার্ন প্যাসেঞ্জার টার্মিনাল এখানে নির্মাণ করা হচ্ছে। এখানে ফ্লোর থাকবে তিনটি। তৃতীয় টার্মিনাল নির্মাণ হওয়ার পরে এখানে প্যাসেঞ্জার সংখ্যা বেড়ে দাঁড়াবে দুই কোটিতে। আর এসব স্বপ্ন বাস্তবে রূপ দিতেই বিরতিহীনভাবে কাজ চলছে এই পুরো ইয়ার্ড জুড়ে। বর্তমানে দুই টার্মিনালে একসঙ্গে মাত্র বারোটি উড়োজাহাজ পার্ক করতে পারে, কিন্তু নতুন টার্মিনালে থাকবে একসঙ্গে সাতত্রিশটি উড়োজাহাজ পার্ক করার সুবিধা। এরই মধ্যে সাতাইশ হাজার বর্গমিটারে বিশাল কার্গো টার্মিনালের প্রায় চারশো পিলার বসানোর সঙ্গে শেষ হয়েছে পুরো প্রকল্পের চার ভাগের এক ভাগ কাজ। তবে এ টার্মিনালে সবচেয়ে দৃষ্টিনন্দন হবে মডার্ন টার্মিনাল বিল্ডিংটি। দুই লক্ষ তিরিশ হাজার স্কোয়ার মিটার বিল্ডিংয়ের ভেতরে থাকবে পৃথিবীর উল্লেখযোগ্য ও অত্যাধুনিক সব প্রযুক্তির ছোঁয়া। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বলছে, দুই হাজার তেইশ সালের জুনে শেষ হবে অত্যাধুনিক এ টার্মিনালের নির্মাণ কাজ। তবে এতদিন যারা খিলক্ষেত থেকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাওয়া আসার পথে বামে ফাঁকা মাঠ কিংবা বিশৃঙ্খল নির্মাণ কাজ দেখতেন, এবছরের ডিসেম্বরে তাদের চোখে পড়বে থার্ড টার্মিনালের অবকাঠামোগত অগ্রগতি। দৃশ্যমান হবে দেশের অন্যতম দৃষ্টিনন্দন এই প্রকল্পটি, আর বর্তমান কাজের অগ্রগতিও সেটিই বলছে। ইতিমধ্যে এই প্রকল্পের একুশ শতাংশ কাজ শেষ হয়েছে। দিন রাত চলছে এখানের কাজ। করোনাকালেও স্বাস্থ্যবিধি মেনে নির্মাণ কাজ চলেছে। বিমানবন্দরের থার্ড টার্মিনালের সঙ্গে যুক্ত থাকবে স্বপ্নের মেট্রো রেল। তৈরি হবে একটি পৃথক স্টেশনও। এর মাধ্যমে বাংলাদেশে আসা যাত্রীরা বিমানবন্দর থেকে বের না হয়ে মেট্রো রেলে করে নিজেদের গন্তব্যে যেতে পারবেন। শীঘ্রই কাজ শুরু হবে এই মেট্রো রেল সংযোগের। যাত্রীরা আড়াই মিনিট পর পর ট্রেন পাবেন এখান থেকে। প্রতিটি ট্রেনে থাকবে আটটি করে কোচ। যাত্রী ধারণ ক্ষমতা হবে তিন হাজার আট জন। কোচগুলোতে প্রতিদিন প্রায় আট লক্ষ যাত্রী যাতায়াত করতে পারবেন। বিমানবন্দরে এ রুটটি হবে পাতাল। নতুন টার্মিনাল হলে উন্নত অনেক দেশের এয়ারলাইন্স বাংলাদেশের সঙ্গে সংযোগ স্থাপন করবে, বাড়বে এভিয়েশন খাতের পরিধি। তৃতীয় টার্মিনাল নির্মাণ স্থানের মাটির অবস্থার কারণে স্ক্রুড পাইলিংয়ের পরিবর্তে বোর পাইলিং করা হয়েছে। এ কারণে প্রকল্পের ব্যয় না বেড়ে বরং মোট প্রকল্পের ব্যয় থেকে সাতশো পঞ্চাশ কোটি টাকা সাশ্রয় হয়েছে। সাশ্রয়কৃত টাকা দিয়ে সরকার ও জাইকার সম্মতি এবং অন্যান্য বিধিগত প্রক্রিয়া নিষ্পত্তি সাপেক্ষে তৃতীয় টার্মিনালে নির্মিতব্য বারোটি বোর্ডিং ব্রিজের অতিরিক্ত আরও চোদ্দটি বোর্ডিং ব্রিজ ও একটি ভিভিআইপি টার্মিনাল কমপ্লেক্স নির্মাণ করার পরিকল্পনা রয়েছে।
দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই প্রকল্পের কাজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করার পর থেকে এখন পর্যন্ত একদিনের জন্য বন্ধ থাকেনি কাজ। বর্তমানে তৃতীয় টার্মিনাল তৈরির জন্য নির্ধারিত স্থানের বাইরে বিমানবন্দর সড়কের একাধিক জায়গাতে চলছে টার্মিনাল সংক্রান্ত কাজ। তৃতীয় টার্মিনালে আসা যাওয়ার জন্য থাকবে সংযোগ সড়ক। এই সংযোগ সড়কের কাজগুলো এখন করা হচ্ছে। কাজের অগ্রগতি এতটাই ভালো যে এরই মধ্যে উঠে গিয়েছে বেশ কয়েকটি পিলার। একপাশে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ এগিয়ে চলছে, মাঝখানে সড়ক দিয়ে চলছে গাড়ি, আর অন্য পাশে মাথা তুলে দাঁড়াতে শুরু করেছে তৃতীয় টার্মিনালের অবকাঠামো। সবকিছুর সাথে টার্মিনালের সংযোগ সড়ক যোগ হতে শুরু করেছে। তৃতীয় টার্মিনালের কাজ নির্ধারিত সময় শেষ করতে দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে বরাদ্দ করা হয়েছে দুই হাজার আটশো সাতাইশ কোটি বাউন্ন লক্ষ টাকা। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।